দুপুর সাথী সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলা মহল। আর আপনারা তো সবাই জানেন এই সময়টা আমাদের একেবারে নিজেদের, ওই আমরা মানে মেয়েরা। আজকে আলোচনা হবে একটা বিষয়, সেই আলোচনা জুড়ে নারী, নারী শুধু নয়, নারীর যে ভাবনা বা সাহিত্যের, সেক্ষেত্রে নারী যখন কলম ধরল তখন থেকে আমাদের নিজেদের কথা বড় বেশি করে উঠে আসতে থাকলো। তাহলে কি এরকম ভাবে আমরা বিষয়টা বলতে পারি যে নারীর কলমে শুধু নারীর কথাই উঠে আসে? কেউ বলবেন হ্যাঁ আসে, কেউ বলবেন না তা কেন, আরো অনেক কিছু উঠে আসে। নিশ্চয়ই এইরকমই কিছু মতামত উঠে আসবে। কে বলবেন? অবশ্যই আমি নয়, আমার সঙ্গে আরো দুজন মানুষ স্টুডিওতে আছেন, তারা তাদের মতামত আপনাদের সঙ্গে ভাগ করে নেবেন। যে দুজন মানুষ আছেন তারা দুজনেই শিক্ষিকা আর দুজনেই লেখালেখির সঙ্গে যুক্ত, কাকলি দেবনাথ আর পিয়া সরকার। দুজনকেই আজকের এই আলোচনায় স্বাগত।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি শুধু ধন্যবাদ জানাচ্ছি আকাশবাণী কর্তৃপক্ষকেও আমাদের এই আলোচনায় আনার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য।
এই লেখালেখির ক্ষেত্রে একটা সেই ছোটবেলায় একটা লাইন আমরা খুব পড়তাম না, যে কালি কলম মন লেখে তিনজন। কালি দিয়ে যখন লেখা শুরু করলো তখন আরেক কালি মানে তো মাতৃশক্তি, তো সেই মাতৃশক্তিরা যখন সেই কালি দিয়ে মনের কথা লেখা শুরু করলো তখন আমাদের কথাই উঠে এলো। এই যে প্রথমেই আমাদের কথা উঠে এলো, এটা আপনাদের দুজনের কাছেই আমার প্রশ্ন যে কেন এলো? কি মনে হয় যে আমরা যখন কলম ধরলাম কেন আমাদের কথাই লিখতে শুরু করলাম?
আমার মনে হয় এই বিষয়টা শুধুভাবে এইভাবে না দেখে আমরা লিখতে শুরু করলাম কেন, কারণ প্রথমে তো মেয়েদের লেখার দরকার ছিল না। সেই সময়কার সমাজ এইরকমই ছিল যে মেয়েরা শুধু ঘরের মধ্যে বন্দী থাকবে। কিন্তু আমরা যদি একটু দেখি, আমরা দেখতে পারবো যে আমাদের অনেকেই হয়তো মহিলাদের নিয়ে লেখেন, লিখেছেন তার আগে মনের যে আমাদের সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতিগুলো, সূক্ষ্ম সূক্ষ্ম কষ্ট, বেদনাবোধ, সেগুলো কিন্তু তারা সেভাবে লেখেননি। হয়তো মেয়েরা পাচ্ছিল না, সেই সময় তো মেয়েরা অনেকেই শিক্ষিত ছিলেন না, সুতরাং পড়তেও পারতেন না। কিন্তু যারা পড়তে পারতেন তারা দেখলেন যে আমরা মনের জিনিসগুলো পাচ্ছি না। তো সেই অবস্থা থেকেই তারা শুরু করলেন লেখা, তাদের মনের কথা লেখা।
যদি মনের কারখানা ঘরে নেমে আতের কথাটাকে তুলে আনতে হয় তাহলে আমাদের নিজেদেরকেই লিখতে হবে। পিয়াদি কি তাই মনে করছেন?
একদম। হ্যাঁ, এ বিষয়ে আমি একটি সমীক্ষার কথা বলবো।
হুম
অ্যালিসন বেকডেল বলে একজন কার্টুনিস্ট ছিলেন, তিনি একটি টেস্ট করেছিলেন। টেস্টের নামটাও তার নাম অনুসারে বেকডেল টেস্ট। এটা পাশ্চাত্যে খুবই বিখ্যাত একটা সমীক্ষা এবং এখানে দেখা যাচ্ছে যে সিনেমা এবং কথা সাহিত্য এই দুটি বিভাগে মেয়েদের ভূমিকা নিয়ে অ্যালিসন বেকডেল এই টেস্টটা করেছিলেন। মেয়েরা যেখানে চরিত্র হিসাবে উঠে আসছে একটি সিনেমায় বা কথা সাহিত্যে, সেখানে দুটি মেয়ে যখন পরস্পর পরস্পরের সঙ্গে কথা বলছে তখন দেখা যাচ্ছে সিংহভাগ ক্ষেত্রেই তাদের আলোচনার ক্ষেত্রটি কিন্তু পুরুষের সঙ্গে সম্পর্কিত।
মেয়েদের অধিকাংশ ক্ষেত্রেই বাহুল্য হিসাবে দেখানো হচ্ছে, অর্থাৎ পুরুষের কলমে যখন লেখা হচ্ছে বা পুরুষের লেন্সে যখন একজন মেয়েকে দেখানো হচ্ছে সিনেমাতে, তখন মেয়েটি প্রেমিকা বা স্ত্রী অথবা জননী এই ভূমিকা ব্যতীত, অর্থাৎ পুরুষের সাথে সম্পর্ক রয়েছে এবং তাতেই তিনি সম্পৃক্ত, এই অবস্থাতেই তাকে দেখানো হচ্ছে। কিন্তু এর বাইরে মেয়ে হিসেবে আমাদের আরো অনেকগুলো ভূমিকা আছে। যেমন ধরুন, আমরা যখন জন্মাচ্ছি, মেয়ে হিসাবে যখন জন্মাচ্ছি, যেমন ভার্জিনিয়া উলফ বলে গিয়েছিলেন যে I am born I am born as a women, মানে যখন একটি মেয়ে জন্মাচ্ছে সে তখন মেয়ে হিসেবেই জন্মাচ্ছে, তাকে আলাদা করে শিশুর মর্যাদা দেওয়ার থেকে সবার আগে কিন্তু তার লিঙ্গ পরিচয়টি সামনে আসছে। অর্থাৎ তাকে কিছু বিশেষ সমাজে প্রতিবন্ধকতা যে তাকে মুখোমুখি হতে হবে সে কিন্তু মেয়ে হিসেবে জানে। এবং একটি মেয়ে সমাজের মধ্যে অনেকগুলো শ্রেণী বিভাগ পাচ্ছে, পুরুষের ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য নয়। যেমন প্রথমত দু ধরনের বিভাগ আমরা দেখতে পাচ্ছি, এক হচ্ছে মেয়েটি বিবাহিতা, সংসারে সে নিমগ্ন, অথবা সে কুমারী, বিধবা, বা তাকে বলে দেওয়া হচ্ছে সে অসতী। এই যে এতগুলো পার্সপেক্টিভ একটি মেয়ের জীবনের, এবং এতগুলো পার্সপেক্টিভ পিতৃতান্ত্রিক সমাজে তৈরি করা হলেও আমরা পজিটিভ ভাবে যদি ভাবি তাহলে দেখবো যে প্রতিটি পার্সপেক্টিভ থেকে মেয়েটি কিন্তু তার নিজের কথা বলার সুযোগ পাচ্ছে। সুতরাং আমরা মেয়েদের কলমে যখন মেয়েদের কথা শুনতে পাচ্ছি বা পড়তে পাচ্ছি, তখন এই প্রত্যেকটা পার্সপেক্টিভ থেকে আমরা কিন্তু তাদের কথা জানতে পারছি।
আপনার কথা শুনতে শুনতে আমার একটা কথা মনে হচ্ছিল যে বারবার পুরুষদের কথা বলছেন বা পুরুষদের দর্শনে মেয়েদের কথা বলছেন। আমরা যদি বাংলা উপন্যাসের শুরুর দিকটাই ধরি, বঙ্কিমচন্দ্রের কথা ধরি, সেক্ষেত্রে বঙ্কিম যেভাবে নারীকে দেখাচ্ছেন পুরুষের দৃষ্টিভঙ্গিতে, সেখানে কিন্তু বরাবরই স্ত্রী এবং প্রেমিকা হিসেবে উঠে আসছে।
হুম
আমার দুজনের কাছে একটু জানতে চাওয়ার, ধরুন সেই সমসাময়িক যখন রাসসুন্দরী দেবীর কথা আসে, কারণ আমরা যদি মেয়েদের কথা বলতে বসি লেখায় তাহলে তো রাসসুন্দরী দেবীকে অস্বীকার করতে পারি না, সেইখানে থেকেই মান্যতা শুরু হয়। সেই জায়গায় দাঁড়িয়ে রাসসুন্দরী দেবী সেই সময় এতগুলো সন্তানের জননী, তার জননী সত্তা উঠে আসছে এবং সেই জায়গায় তার আলাদা যে কোনো বংশগৌরব বংশকৌলিন্য আছে তা নয়, তিনি অকপটে তার কথা লিখছেন। এই সময়টায় দাঁড়িয়ে এই দুজনের দেখার যে পার্থক্য, ওই সময়টাকে আপনারা দুজন লেখালেখি জগতে আছেন কিভাবে দেখবেন?
দেখুন, এই ব্যাপারটা নিয়ে আমি বলতে চাই, ওই যে রাসসুন্দরী দেবী থেকে লেখা শুরু হলো, উনি কখনো মনে তাগিদ অনুভব করলেন যে এবার মেয়েদের কথা তাকে লিখতে হবে।
হুম হুম
যদিও মোটা দাগে দাগিয়ে দেওয়া হয়েছিল যে তিনি যেসব রামায়ণ মহাভারত এগুলো হয়তো উনি পড়তে পারছিলেন না বলে উনি পড়াশোনা শুরু করেছিলেন, কিন্তু তা নয়, উনি লিখতে শুরু করলেন মেয়েদের মনের কথা, ওনার মনের খিদে মেটা। আমরা যদি বঙ্কিমচন্দ্রের লেখাগুলো পড়ি তাহলে দেখব যে ধরনের নারী চরিত্র উনি এঁকেছেন সেটা পুরুষের চোখে যেভাবে নারী এসছে, কিন্তু নারীর চোখে নারী সেটা কেমন, সেটা হয়তো আমরা রাসসুন্দরী দেবী সেই জায়গাটাই ধরতে চেষ্টা করেছেন। কিন্তু আমি বলতে চাইছি শুধুমাত্র এই মোটা দাগে দাগিয়ে দেওয়া বোধহয় ঠিক হবে না মহিলা লেখকদের, যে শুধু মহিলা লেখকরা মহিলাদের জন্যই লিখেছে। যতদিন গেছে আমার মনে হয়েছে, যেটা আমরা আশাপূর্ণা দেবীর লেখাতে দেখতে পাই, ওনার বেশিরভাগ লেখাগুলোই আমরা কি দেখেছি, ঘরের অন্তঃপুরবাসিনী মেয়েদের নিয়ে লিখেছেন। মধ্যযুগীয় পুরুষ শাসিত সমাজে ওই ধরনের বাড়িতে কি ধরনের তাদের প্রতি ব্যবহার করা হতো, তার সেই প্রেক্ষাপটে মেয়েদের অবস্থান।
হুম সেই সময়ের আর্থ সামাজিক প্রেক্ষাপটে নারী যেভাবে অবস্থান করছে, হুম,
কিন্তু এটা আস্তে আস্তে যত দিন গেছে চেঞ্জ হয়েছে। উনি ওইভাবে লিখেছেন। আমরা যদি দেখি ওনার জীবন যাপন ক্ষেত্রটা, উনিও ছিলেন একজন অন্তঃপুরবাসিনী। যেমন ধরুন মহাশ্বেতা দেবীর ক্ষেত্রে আমরা কিন্তু সেটা দেখি না। মহাশ্বেতা দেবীর যেসব উপন্যাসগুলো আমরা পাই, হাজার চুরাশির মা হম কিংবা ঘরে ফেরা, এটা কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে লেখা। এবার উনি ওই রাজনৈতিক প্রেক্ষাপটটা পেলেন কোথায়? তা উনি যেখানে বড় হয়েছেন, যেভাবে বড় হয়েছেন, ওনার বাবা কাকা তারা যেই রকম রাজনৈতিক একটা মানে প্রেক্ষাপট থেকে পেয়েছেন, সেটাই ওনার লেখায় উঠে এসছে।
প্রেক্ষাপটে পেয়েছেন, হুম
ওনার কাছ থেকে আমরা দ্রৌপদী পাচ্ছি, কিন্তু ওনার লেখাতে একদম একদম পাচ্ছি।
হুম, বা অরণ্যের অধিকারের মতো উপন্যাস পাচ্ছি। হুম
তারপরে উনি কি করলেন, আদিবাসীদের সঙ্গে, সমাজের একদম নিম্নবর্গ মানুষদের সঙ্গে মিশতে শুরু, সেইগুলো আবার তার লেখায় চলে আসছে।
হুম
এরপরে যদি আমরা পরবর্তী ক্ষেত্রে আমরা যদি অনিতা অগ্নিহোত্রী যাই, ওনার লেখার মধ্যে আবার আমরা কি পাবো? প্রকৃতিকে পাবো। আমরা পাচ্ছি মহানদী, কাস্তে, মহাকান্তার।
হুম হুম
সেখানে কি পাচ্ছি? শুধু যে আমরা যে সমাজের ওই ধরনের পরিবেশে যারা আছেন তারা যে অরণ্য নিধন বা নদীর নিয়ে তা নয়, কিন্তু উনি এটাও দেখাচ্ছেন সেই সময়কার শাসন ব্যবস্থার মধ্যে কিভাবে এই সব সমাজের ওপরে তাদের অধিকার কেড়ে নেওয়া হতো। তা উনি কি করে লিখছেন? কারণ উনি পেশায় ছিল সরকারি উচ্চপদস্থ অফিসার, সেই কারণে ওনার সম্ভব হয়েছে ওগুলো কাছ থেকে দেখা। একজন অন্য লেখক তো যেটা আমরা আশাপূর্ণা দেবীর কাছ থেকে আশা করতে পারি না। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি যাই, আরো যারা লেখিকা আছেন, যেমন ধরুন তিলোত্তমা মজুমদারের রাজপাট, সেখানেও আমরা দেখতে পাবো যে মুর্শিদাবাদের একটা জায়গা নিয়ে উনি যেভাবে লিখেছে। তো এইগুলো হচ্ছে প্রত্যেকটাই আমি মনে করি লেখিকার যাপন ক্ষেত্র, লেখিকা কোথায় আছেন, লেখিকা কিভাবে তার জীবনযাপন করছেন বা কাদের সঙ্গে মিশতে পারছেন, কতটা এগোতে পারছেন, সেটাই কিন্তু লেখার মধ্যে চলে আসে।
সময় যত এগিয়েছে নারীর পরিসর তত বেড়েছে, যাতায়াতের পরিসর বেড়েছে, দেখার সুযোগ হয়েছে, তো স্বাভাবিকভাবেই সময়ের স্রোতে সেই লেখাগুলো আমরা পেয়েছি। এবার আমি যদি পিয়াদির কাছে আসি, সেক্ষেত্রে আমাদের কাকলিদি তো অনেকটা এগিয়ে গেছেন। হ্যাঁ, আপনি যদি আরেকটু, যেটা কথা হচ্ছিল যে আপনি যদি হ্যাঁ পিছিয়ে গিয়ে আরেকটু শুরু করেন, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয়েছে?
পিছিয়ে যাই। হ্যাঁ, মানে আমার যেমন পড়েছি আর কি রাসসুন্দরী দেবীর আত্মকথা, তখন যেমন উনি লিখছেন যে উনি এগারোটা সন্তানের জননী, এবং এরকমও দিন গেছে যে পরপর দুদিন একটি ভাতের দানাও উনি কাটতে পারেননি মুখে।
হুম হুম হুম
এই যে দুঃখ কষ্ট যন্ত্রণার কথা, এটা তদানীন্তন পুরুষ লেখকদের কথায় খুব কম ধরা যায় যে একেবারে উঠেই আসেনি। যেটা তুমি বললে শ্রীতমা, যে বঙ্কিমচন্দ্রের কলমে যখন মেয়েদের কথা উঠে আসছে তখন বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে মেয়েদের পতিব্রতা, প্রেমিকা, স্ত্রী এই হিসাবেই তাদেরকে দেখানো হয়েছে, কিন্তু মেয়েদের জীবনের যে অন্ধকার দিকটা সেটা যেমন রাসসুন্দরী দেবীর কথায় উঠে আসছে, এবং তারপরেও বেশ কিছু কলম, আমি যেমন বেগম রোকেয়ার কথা এখানে অবশ্যই বলবো। বেগম রোকেয়ার একটি কম আলোচিত উপন্যাস যেটা উনিশশো চব্বিশ সালে লেখা এবং সেই সময়ের তুলনায় অত্যন্ত আধুনিক একটি উপন্যাস। উপন্যাসটির নাম হচ্ছে পদ্মরাগ, এবং সেখানে দেখানো হচ্ছে যে সধবা মেয়েরা সকলেই তারা সংসারচ্যুত, কোনো না কোনো কারণে তারা সংসার ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে এবং তারা একই সঙ্গে এক জায়গায় থাকছে। ঠিক বঙ্কিমচন্দ্রের যেমন উপন্যাসগুলিতে আমরা দেখি যে মেয়েদেরকে তারা সংসার বিচ্ছিন্ন যখন হচ্ছে, বঙ্কিম তাকে কোনো না কোনোভাবে উপন্যাসের শেষে সংসারে আবার পুনঃপ্রতিষ্ঠা করছেন। ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে বেগম রোকেয়া কিন্তু পদ্মরাগে দেখাচ্ছেন, জয়নাব চরিত্রের নাম, সে কিন্তু বলছে যে সে তার বাগদত্ত প্রেমিক, সে প্রেমিক তাকে প্রত্যাখ্যান করেছিল প্রথমে এবং অন্য একটি মেয়ের সাথে তার বিয়ে হয়। বিয়ে যখন ভেঙে যায় এবং তারপরে সে যখন আবার জয়নাবের কাছে ফিরে আসে, তখন জয়নাব কিন্তু তার প্রেমিককে প্রত্যাখ্যান করে, অথচ সে কিন্তু তার প্রেমিককে ভালোবাসে। এবং এখানে বেগম রোকেয়ার রচিত লেখা একটুখানি অংশ আমি পড়ে শোনাতে চাইছি যারা শুনছেন শ্রোতাদের। জয়নাব বলছেন, আমরা কি মাটির পুতুল যে পুরুষ যখন ইচ্ছা প্রত্যাখ্যান করিবেন আবার যখন ইচ্ছা গ্রহণ করিবেন? আমি যদি উপেক্ষা লাঞ্ছনার কথা ভুলিয়া গিয়া সংসারের নিকট ধরা দিই, তাহা হইলে ভবিষ্যতে এই আদর্শ দেখাইয়া দিদিমা ঠাকুমাগণ উদীয়মান তেজস্বিনী রমণীদের বলিবেন, আরে রাখো তোমার পণ ও তেজ, ওই দেখো না এতখানি বিড়ম্বনার পরেও জয়নাব আবার স্বামী সেবাই জীবনের সার করিয়াছিল। আর পুরুষ সমাজ সগর্বে বলিবেন, নারী যতই উচ্চশিক্ষিতা, উন্নতমনা, তেজস্বিনী, মহীয়সী, গরীয়সী হন না কেন, ঘুরিয়া ফিরিয়া আবার তো আমাদের পদতলেই পড়িবে। এই যে বৈপরীত্য একজন লেখিকার কলমে এবং একজন লেখকের কলমে, একটা মেয়ে আসলে কি চায় সেটা একটা মেয়ের কলমে যেভাবে সাহসের সঙ্গে উঠে এসেছে, এবং তখনকার দিনের পরিপ্রেক্ষিতে আমি বলবো বেশ দুঃসাহসী। বেগম রোকেয়া এই উপন্যাস বহুদিন পরে প্রকাশ করেছিলেন, সঙ্গে সঙ্গে প্রকাশ করতে পারেননি। তো এটা আমরা তদানীন্তন পুরুষের কলমে পাইনি, সে বঙ্কিমচন্দ্রই বলুন বা পরবর্তীকালে রবীন্দ্রনাথই বলুন। এই যে সাহসের কথা, নিজেদের মনের কথা একদম সচেতনভাবে বলা, এটার জন্য মেয়েদের কলম ধরা খুব দরকার ছিল এবং এখনো আছে।
সেটাও যেমন ঠিক, তেমন এটাও কি ঠিক যে ধরুন যখন আমরা ভাবি যে ভৌতিক কোনো উপন্যাস পড়বো বা ধরুন গোয়েন্দা উপন্যাস পড়বো বা ঐতিহাসিক উপন্যাস পড়বো, তখন কি চট করে আমরা কোনো মহিলা ঔপন্যাসিকের কথা ভাবি?
হুম হুম হুম
এটা কি কোথাও মনে করেন আপনি? আমরা লিখতে গিয়েই বারবারই আমাদের কথাটাকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি, অন্যান্য পুরুষ লেখকরা যত বেশি করে বিষয়কে দেখেছেন।
যে সময়কার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম, সেই সময়কার কথা মেয়েদের যদি বলি, লেখিকাদের কথা বলি, যে কাকলিদি যেটা বললেন যে পরিপ্রেক্ষিত যেভাবে মেয়েদের পাল্টেছে, আরো বেশি বেশি করে বিষয়বস্তু, বিবিধ ধরনের বিষয়বস্তু মেয়েদের লেখা এসেছে। তখন মেয়েরা সংসারে আবদ্ধ ছিল এবং তারা সাংসারিক কথা, সংসার জীবনের মধ্যে তাদের যে বিচ্যুতি ঘটেছে বা তারা যা চেয়েছে, চাহিদার কথা, ইচ্ছার কথা, এগুলো নিয়ে তারা উপন্যাস রচনা করেছে। কিন্তু আধুনিক কালের লেখিকাদের যদি আমি দেখি, তারা বিবিধ সামাজিক বিষয়বস্তু নিয়ে লিখছেন। ভৌতিক গল্প একাধিক আধুনিক লেখিকারা লিখছেন, রহস্য উপন্যাসে একাধিক নারী লেখিকারা নাম উজ্জ্বল করেছেন। সুতরাং এটা যত মেয়েরা এক্সপোজার পাবে, যত সমাজের বিভিন্ন অংশের সঙ্গে তাদের পরিচয় ঘটবে, তত এই প্রবণতা কিন্তু আরো বাড়বে। যে আজ থেকে দশ কুড়ি বছর পরে একটি বাচ্চা ছেলে যখন রহস্য উপন্যাস পড়বে, সে তখন কার খাতা, কার লেখা গল্প তুলে নেবে, এটা কিন্তু এখনই বলে দেওয়া সম্ভব নয়। আমরা যখন শুরু করেছি তখন পুরুষ ঔপন্যাসিকরা বা পুরুষ গল্পকারেরা অনেকটা এগিয়ে গিয়েছেন, তাদের প্রেক্ষাপট অনেক বিস্তৃত, মেয়েদের প্রেক্ষাপট অনেকটা পরে শুরু হয়েছে।
আপনি কি সহমত পোষণ করছেন যে আমরা পিছিয়ে শুরু করেছি বলেই আমাদের এই বিষয়গুলো কলমে উঠে আসতে সময় লেগেছে?
দেখুন, এটা তো একেবারে আমরা এটা বলতে পারি না যে আমরা পিছিয়ে শুরু করেছি কিন্তু আমরা এগিয়ে গেছি পুরুষদের থেকে, এটা বলা মনে হয় ঠিক হবে না। তবে হ্যাঁ, হয়তো শুরুটা পিছিয়ে করেছি কিন্তু পিছিয়ে নেই। যেমন ধরুন, আমি আশাপূর্ণা দেবীরও অনেক গল্প পড়েছি, হাসির গল্প পড়েছি, তারপরে নবনীতা দেব সেনের প্রচুর গল্প আছে, একদম রম্য রচনাগুলো ভীষণ ভালো লাগে।
একদম রম্যরচনা ভ্রমণ কাহিনী
না, আমি একেবারেই মনে করি না যে মহিলা লেখকরা পেছনে শুরু করেছে বলে আমরা পিছিয়ে আছি, তা নয়। তবে হ্যাঁ, যে বিষয়টা নিয়ে এখানে বলা হচ্ছে যে মেয়েদের কলমে মেয়েদের কথা বেশি উঠে আসে, কেন উঠে আসে এই বিষয় নিয়ে আমি একদম আধুনিক একজন লেখিকার কথা বলতে চাইছি। তিনি হলেন সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়। এই সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখাগুলো কিন্তু সত্যি সত্যি পুরুষরা কি পারতেন ওনার মতো লিখতে মেয়েদের কথা?
হুম
যেমন ধরুন শঙ্খিনী বলুন কিংবা প্যান্টি, সবচেয়ে আগে আসছে প্যান্টি, এইরকম একটা বিষয় নিয়ে কত সাহসিকতার পরিচয় উনি দিয়েছেন লেখাটাতে।
পরিচয় দিয়েছেন। হ্যাঁ, কাকলিদি যেখানে শেষ করলেন সেই সূত্রটা ধরেই আমি বলি যে পুরুষের কলমে মেয়েদের যে যৌন চেতনার যে স্থানটা, এখানে মেয়েরা বিষয় হিসাবেই বেশি স্থান পেয়েছেন।
হুম হুম
সে নিজে একটি বিষয়, কিন্তু মেয়েরাও যে এ বিষয় বিষয়ী হতে পারেন এবং তার যৌন চাহিদা নিয়ে তিনি খোলাখুলি কলম ধরছেন, সে উপন্যাসের মাধ্যমেই হোক বা প্রবন্ধের মাধ্যমেই হোক, এবং বহু পুরনো উপন্যাসের কথা আমি বলছি এবং উপন্যাসের অংশ বিশেষ আমি পড়ে শোনাতে চাইছি শ্রোতাদের। অমিয়র কাছে এসে দাঁড়াতেই তার মাথা থেকে সেই চিরপরিচিত প্রিয় সুগন্ধ পাওয়া গেল, খুব ক্ষীণ গন্ধ। সেইটুকু গন্ধের ইঙ্গিতেই তার সমস্ত ইন্দ্রিয় বিবশ হয়ে যেতে চাইলে। অমিয়র পাঞ্জাবির গলার বোতামটা খোলা, ওর বুকের মধ্যস্থলে লোমশ অংশের একটু আভাস যেন পাওয়া যাচ্ছে। কেবল ওর কাছে দাঁড়িয়ে থাকতেই অমিতার এত ভালো লাগছিল। মানে প্রেমের ক্ষেত্রে মেয়েরা যে শুধুমাত্র যৌন বিষয় নয়, তারাও যে বিষয়ী, এটাই একটা আশালতা সিংহের এই উপন্যাস এবং অমিতার প্রেম এই উপন্যাস, এবং অত্যন্ত সাহসী একটা কলম, সেই যুগের কলম। একদম সরাসরি তিনি তার নিজের যৌন চাহিদা, উত্তেজনার কথা, উদ্বেজনার কথা পরিষ্কারভাবে লিখছেন। এবং সেখানে তিনি ছেলেদের চোখে মেয়েরা নয়, মেয়েদের চোখে মেয়েরা কিভাবে ভাবছে সেটা পরিষ্কার ফুটে উঠছে। এখনকার কলমে তো ফুটছেই, সেই সঙ্গে সঙ্গে তখনকার কলমেও কিন্তু ফুটেছে। তখন সংক্ষিপ্ত ছিল পরিসরটা, এখন সেটা আস্তে আস্তে বাড়ছে। কিন্তু শুধুমাত্র যৌন চাহিদা না, সব দিক থেকেই আমি বলছি পরিসরটা কিন্তু আস্তে আস্তে মেয়েদের বাড়ছে।
আমার এই মুহূর্তে মনে পড়লো একদম এখনকার লেখা অহনা বিশ্বাসের অসতী জীবন যদি আমরা পড়ি, সেখানে ওনার কেন্দ্রীয় চরিত্র যে অনু, অনু দেখতে ভালো নয়, তার নরুন চোরা চোখ, চাপা ঠোঁট, উঁচ কপালি, ছায়ের মতো পায়ের রং, মানে কিছুই তার সুন্দর নয়। তো সে চায় বিছানায় নিজে রাজত্ব করতে, কিন্তু কখনো পারে না। স্বামী রাজত্ব করে তার উপরে, সে ধর্ষিত হয় প্রতি রাতে স্বামীর কাছে। তারপরে এক সময় কোনো একটা ঘটনায় এক গুরুদেবের শিষ্য সেই বলাই সাধুর সাথে তার ইচ্ছার বিরুদ্ধেই যৌন মিলন হয় এবং সে তখন জানতে পারে যে তার শরীরটা কিন্তু বড্ড সুগঠিত, হয়তো বাহ্যিক রূপ নেই কিন্তু শরীর কিন্তু খুব সুন্দর। এবং সে যখন এটা জানতে পারে, আস্তে আস্তে সে ভাবে এতদিন স্বামীর কাছে সে প্রতি মুহূর্তে লাঞ্ছিত হচ্ছিল, কিন্তু সে স্বামীকে ছেড়ে কিছু ভাবতে পারছিল না, কারণ তার সন্তান আছে। এই যে মেয়েদের যে ভাবতে হয় তাদের সন্তান আছে, এটা মহিলা লেখক ছাড়া কে বলবে? সেই মহিলা লেখক যখন লিখছেন যে সেই শরীরটাকে কাজে লাগিয়ে সে তার সন্তানদের জন্য কিছু করতে পারছে। এক সময় তার চির আকাঙ্ক্ষিত প্রেমটাও পাচ্ছে সেই শরীরের জন্যই। তার থেকে অনেক কম বয়সী একটা ছেলের সঙ্গে তার প্রেম হয়, তার শারীরিক সম্পর্ক হয় এবং সেই ছেলেটা তার কাছেই রয়ে যায়। এই সব মুহূর্তে যে মানসিক দোলাচাল, আমি ঠিক করছি না ভুল করছি, একটা দ্বিধা দ্বন্দ্ব মেয়েদের মধ্যে যে থাকে, এটা একজন মহিলা লেখক ছাড়া এত সুন্দরভাবে বোধহয় আমার মনে হয় যে একজন পুরুষ লেখক এতটা সূক্ষ্ম দোলাচাল মেয়েদের মনের কথা লিখতে হয়তো অনেকটাই কষ্টসাধ্য।
এখানে দুজনেই একটু সংশয় প্রকাশ করছেন। আচ্ছা, আপনাদের দুজনেই যেহেতু আপনারা লেখালেখির সূত্রে যুক্ত এবং এই সংশয়টা বারবার আসছে, একটা কথা খুব জানার ইচ্ছে, ঠিক যেমন ভাবে বলছেন যে মেয়েদের লেখার পরিসরও বাড়ছে, পুরুষের চোখে নারীও তো বদলাচ্ছে। যেহেতু এই শারীরিক চাহিদার কথা হচ্ছিল, শুনতে শুনতে আমার মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা মনে হচ্ছিল। তার আগে পর্যন্ত পুরুষ লেখকরা নারী চরিত্রকে একরকম ভাবে দেখিয়েছেন, মানিক বন্দ্যোপাধ্যায় এসে প্রথম বললেন যে তোমার মন নাই কুসুম, শরীর শরীর, এই যে শরীরী স্ততের কথা, সেটা মানিক বন্দ্যোপাধ্যায়ের কলমে উঠে আসছে।
তোমার হ্যাঁ
পুরুষ লেখকের দৃষ্টিভঙ্গিতে বা তার পরবর্তীকালে বুদ্ধদেব গুহপাচ্ছি, তার এখনকার সময়ে স্মরণজিৎ চক্রবর্তী বা আরো অনেক সমসাময়িক লেখকরা আছেন, তারা যেভাবে মেয়েদের শরীরকে দেখছেন বা মেয়েদের যৌনতাকে দেখছেন, তার সঙ্গে আমরা নিজেরা যখন কলম ধরছি, অর্থাৎ মেয়েদের যৌনতা, সেটা কোথাও পার্থক্য হচ্ছে, সেই ব্যাপারে তারা পিছিয়ে, কি পার্থক্য মনে হচ্ছে?
মানে পিছিয়ে থাকার ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে তারা যে ইচ্ছে করে মেয়েদেরকে অন্যরকম ভাবে পোর্ট্রে করছেন সেরকমও নয় ব্যাপারটা, দৃষ্টিভঙ্গির যে পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
একটি ছেলের যখন যৌন চাহিদা জাগছে তার মধ্যে যে শারীরিক পরিবর্তন, তার সঙ্গে মানসিক সংযোগ, এবং একটি মেয়ের যখন যৌন চাহিদা জাগছে তখন তার মধ্যে যে শারীরিক পরিবর্তন ঘটছে বা তার সঙ্গে যে মানসিক সংযোগ ঘটছে সেটা কিন্তু অনেকটাই আলাদা। মেয়েদের ক্ষেত্রে মানসিক সংযোগটা বেশিরভাগ ক্ষেত্রেই খুব গুরুত্বপূর্ণ, কিছুটা বয়স অবধি, একটা বয়সের পরে হয়তো সেই বাধাটা অতিক্রম করা যায়, তার চাহিদার মধ্যে সেটা যেন কোথাও একটা সম্পৃক্ত হয়ে যাচ্ছে শরীরগতভাবে এবং মানসিকভাবে, দুভাবেই কিন্তু পুরুষ এবং মহিলার যৌন চাহিদার অভিব্যক্তিটা আলাদা। কোনটা ঠিক কোনটা ভুল আলোচনায় না গিয়েই মেয়েদেরও নিজেদের কথা বলা উচিত, এটাই আমি বলতে চাইছি আর কি।
হুম
মানে এখানে কোনো সামাজিক একটা যে চাপ থাকে যে মেয়েরা যখন কলম ধরবেন তখন ওরে বাবা পাশের জন কি ভাবে, বা আমার বাড়ির লোক বাবা যখন পড়বেন, আমার শ্বশুর মশাই যখন পড়বেন, আমার স্বামী যখন পড়বেন, মেয়েটি যদি অবিবাহিতা হয় তার প্রেমিক যখন পড়বে, তখন সবার আগে তার কলমের কালি আগে শুকিয়ে যায় এই ভেবে যে আমার বাড়ির লোকেরা কি ভাববে।
হুম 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 হুম
এটা চিরদিনই হয়ে এসেছে, কিন্তু আস্তে আস্তে সেই আগলটা খোলার দরকার। কারণ পুরুষেরা যখন পারছেন তাদের কথা লিখতে এত স্বতঃস্ফূর্ত ভাবে, তখন মেয়েরাও তাদের যৌন চাহিদার কথা লিখতে কোথাও অসুবিধা আছে বলে
বা পুরুষ যখন নারীর শরীরকে বর্ণনা করছে তখন তো তিনি খুব নিখুঁত ভাবে করছেন।
নিখুঁতভাবে বর্ণনা করছেন।
হুম, কাকলিদি কি মনে করেন?
একদমই
একেবারেই পুরুষের চোখে না নারীর যতটা শারীরিক সৌন্দর্যগুলো যেভাবে দেখায় প্রকাশিত হয়, নারী যখনই সে পুরুষকে বর্ণনা করুক বা নিজেদের নিজেকে বর্ণনা করুক, কোথায় যেন মনটা যোগ হয়,
প্রকাশিত হ্যাঁ হুম হুম নিজেকে বর্ণনা করুন। হ্যাঁ হ্যাঁ,
একদম
যেটা পুরুষদের ক্ষেত্রে হয় না বলবো না।
মানে সেই অনুপস্থিতিটা আপনারা লক্ষ্য করছেন, মানে অনুভব করছেন।
সেইটা আমার মনে হয়, আমার মনে হয় যে এটা খুব হয়।
একদম একদম খুবই মনে হয় এটা, ভীষণই হয় এটা।
হুম, মনের খিদে, মনের সৌন্দর্য, এটা বোধহয় একটা নারী ভালো নিজের লেখায় সেটা আনতে পারেন। হ্যাঁ,
আমাদের ওই যে দ্বন্দ্বটা উঠে আসে ভীষণভাবে, মন না শরীর, শরীর না মন, নারীর লেখায় নারী যখন কলম ধরেন, আপনাদের দুজনের কথা অনুযায়ী সেই দুটো খুব সম্পৃক্ত হয়ে থাকে, আর
শরীর না মন, একদম একদম
হুম হুম হুম
পুরুষের ক্ষেত্রে কোথাও সেটা খুব স্বতন্ত্র, আলাদা আলাদা।
আলাদা আলাদা।
হুম এবং শুধুমাত্র যদি এইভাবে না ভেবে যদি এইভাবেও ভাবা যায় যে মেয়েরা যখন লিখছেন শুধু শারীরিক চাহিদার প্রয়োজনে প্রেম, শুধু শারীরিক চাহিদা, সেখানে কোনো মানসিক সংযোগ নেই, সেখানেও কিন্তু সে যখন মেয়ের চরিত্রকে পোর্ট্রে করছে, লিখছে, তখনও কিন্তু সেটা পুরুষের থেকে অনেকটাই আলাদা হবে, কারণ তার যৌন অভিব্যক্তি পুরুষের থেকে অনেকটা আলাদা।
হুম হুম
এবং সেক্ষেত্রে মেয়েদেরটা মেয়েরাই ভালো লিখতে পারবেন বলে আমার মনে হয় আর কি।
দুজনেই তো লেখালেখি করেন, সেই সূত্রে সময় যে তাগিদটা আপনাকে দেয় সেই অনুযায়ী লেখেন, নাকি কোনো একটা বিষয়, নাকি আবারও নিজের ভেতর থেকে যে বিষয় লিখতে ইচ্ছা করে, যে স্বতঃস্ফূর্ত চাহিদা উঠে আসে সেটাই আপনাকে লেখায়?
হুম,
অনেক দু রকমই।
দুরকমই হয়।
অনেক সময় কি হয়, যেসব ঘটনাগুলো দেখছি আমাদের সামনে ঘটছে, সেক্ষেত্রে সেটা কতটা আমার মনে প্রভাব ফেললো সেটাও একটা বিষয়।
হুম
আবার অনেক সময় কলম ধরি না, এটা আমার লেখা উচিত এই মুহূর্তে, কারণ আমি একজন মোটামুটি প্রতিনিধি অনেক সময়, তো আমার এটা করা উচিত, সেক্ষেত্রেও কলমে উঠে আসে।
যেটা তুমি বললে যে যেহেতু লেখালেখির সঙ্গে যুক্ত, অনেক সময় বিষয় বলে দেওয়া হয় যে এই বিষয়ে লিখুন। এবার যেমন ধরুন রিসেন্টলি একটি পত্রিকা থেকে বিদ্রোহের উপরে আমাকে লিখতে বলা হয়েছে। এবার বিদ্রোহ তো ভারতবর্ষে বহু বিদ্রোহ হয়েছে, সন্ন্যাসী বিদ্রোহ থেকে শুরু করে সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে। আমি যখন একজন মেয়ে হিসাবে লিখছি তখন আমি ভাবছি যে এমন একটি বিদ্রোহের কথা লিখবো যেখানে একজন মহিলা সেই বিদ্রোহের পুরোধা ছিলেন। যেমন ক্ষুধা উপন্যাসে মহাশ্বেতা দেবী দেখিয়ে গেছেন যে পালামৌ অঞ্চলের মেয়েরা কিভাবে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন। মানে আমি যখন মেয়ে হিসাবে লিখবো তখন আমি সবসময় চাইবো যে আমার প্রোটাগনিস্ট যেন মেয়ে হন, তার মাধ্যমে তার চোখে বিদ্রোহটাকে ধরার চেষ্টা, এটা আমার মধ্যে খুবই রয়েছে।
না, এটা একেবারেই আমার মধ্যে নেই, আমি একেবারেই এটার সাথে মেনে নিতে পারি না। আমার লেখার মধ্যে তখন যে চরিত্রটাকে মনে হয় পুরুষ চরিত্র, সেটাও দিতে পারি। সমাজ যেটা চাইছে, আমার মন যেটা চাইছে, এমন না যে মেয়েদের চোখ দিয়ে আমাকে দেখাতে হবে, না, আমি কোনো নারীবাদী নই। লিখতে ভালোবাসি, লেখাটা কিভাবে আমার কাছে আসছে, সে পুরুষও হতে পারে নারীও হতে পারে, কেন্দ্রীয় চরিত্র, এটাই আমার লেখার নিয়ে।
আমরা বিভিন্ন বিষয় লিখছি, আরো আমাদের উড়ান হচ্ছে, আমরা বিভিন্ন বিষয় লিখবো আগামী দিন, সেটা যেমন হচ্ছে, তেমনি ভাবে এখনো কি অনেক অনেক কথা আমাদের নিজেদের বলার আছে, যে দিকগুলো আলো ফেলার আছে, মনে হয় যে আমাদেরই সেখানে কলম ধরা উচিত, এরকম কোনো জায়গা বা এরকম কোনো বিষয় কোথাও কাজ করে?
হুম হ্যাঁ, যেমন এই মুহূর্তে আমার মনে পড়ছে এখন খুব আলোচিত একটা বিষয় যে মাতৃত্ব, বিবাহিত হলেই মা হতে হবে এবং সমাজের চাপ। অনেক সময় এক সময় এটা ছিল যে বিবাহ হয়েছে অথচ সন্তান ধারণ করনি, এটা সাংঘাতিক সোশ্যাল ট্যাবু ছিল, মানে প্রচন্ড সামাজিক চাপ আসতো সেই দম্পতির ওপরে, বিশেষত মেয়েটির ওপরে। কিন্তু এখন অনেক মেয়েরাই প্রথমেই বিয়ের সময় বলে নিচ্ছেন স্বেচ্ছায় তারা মা হতে চান না, তারা পেশাটাকেই আঁকড়ে ধরতে চাইছেন। এবং এই যে ভিউ পয়েন্ট, এটা উচিত অনুচিত এই তর্কে আমি যাব না, এটা তার ব্যক্তিগত একটা পরিধি আর কি, সেখানে সেখানে কোনোভাবেই মত দেওয়া সম্ভব না বাইরে থেকে। কিন্তু এই বিষয়টা খুব দরকার, উঠে আসা দরকার যে মাতৃত্বের সঙ্গে নারীত্বকে সম্পৃক্ত করে সবসময় জড়িয়ে ফেলা হয়, যে নারী মানেই মা হবে এক সময় এবং তার জননী অভিধাটাই তার জীবনের সর্বশ্রেষ্ঠ অভিধা। এইটা থেকে বেরিয়ে এসে মেয়েরা যে অন্যরকম ভাবে ভাবছেন, মেয়ে হলেই তাকে মা হতে হবে, এই ব্যাপারটা তারা ভাঙতে চাইছেন, এটা আমাদের কলমে এখন খুবই উঠে আসা দরকার আর কি।
কাকলিদি?
হ্যাঁ, এমন তো নয় যে বিষয় আমরা আর নেই বলার মতো, অনেক বিষয় আসছে। যত দিন যাচ্ছে আগেকার মেয়েদের তুলনায় এখনকার মেয়েদের চাহিদা, তাদের জীবনধারা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাদের শিক্ষা দীক্ষা, তো সেই সব নানা সমস্যা তাদের নতুন করে আসছে। সেসব বিষয় নিয়ে তো লিখতেই হবে না, না লিখলে কি করে হবে? তো যুগের সঙ্গে সঙ্গে লেখার পরিধিও বাড়বে আমাদের, আরো নতুন নতুন বিষয় আসবে, লিখতে তো হবেই।
লিখতে হবে, লেখা চলতে থাকবে। আর লেখার জন্য যেটা দরকার সেটা হচ্ছে মনের মধ্যে ভাবনা, সেটাও চলতে থাকবে। আর তার চেয়েও বেশি করে দরকার যেটা পড়া। প্লিজ যারা শুনছেন তাদেরকে বলবো বাংলাটা পড়ুন। মানে এই যে এত আলোচনা, এত কথা বলা, সেটা কিন্তু এত ভাবনার জন্ম তখনই হয় যখন আমরা পড়ি। যত বেশি করে পড়বো তত বেশি বোধ হয়
একদম একদম
একদমই তাই,
কোনো না কোনো দিক আমাদের সামনে বেরিয়ে আসবে।
একদম
আমরা যে এত কথা বলতে পারছি বা ভাবতে পারছি, ভাবনার রসদটুকু যোগাবে কিন্তু পড়া, যেটা থেকে আমরা বোধহয় এই মুহূর্তে বেশ খানিকটা পিছিয়ে পড়ছি বা আগামী প্রজন্ম পিছিয়ে পড়ছে।
একদম
একটা শঙ্কার জায়গা কোথাও হলেও বোধহয়
একদম
হলো, হ্যাঁ একদম
তৈরি হচ্ছে।
একদম
একদম হচ্ছে হচ্ছে হ্যাঁ,
হ্যাঁ, আগামী, হ্যাঁ হয়তো তার
মাতৃভাষায় লেখালেখি
পড়া ব্যাপারটাই কমে যাচ্ছে এখন।
সেটা হুম হুম আমি বলছি আগামী দিন সেটার হয়তো উত্তর দেবে যে আমাদের ভাবনা ঠিক না ভুল। তাই আজকের আলোচনা যেখানে শেষ হলো যে অবশ্যই লিখতে হবে, লেখা চলবে। ফেব্রুয়ারি মাস ভাষার মাস, ভাষা আন্দোলনের মাস, তাই বলবো বিদেশি ভাষা শিখতে একেবারে কোনো আপত্তি নেই, তার সঙ্গে আমার বাংলা ভাষাটা থাক, তবেই কিন্তু এত আলোচনা, এত কথা, নারী পুরুষ সমস্ত নির্বিশেষে সমস্ত চিন্তার ফসল, তার বীজ কিন্তু ওই বইটা, কালো কালো অক্ষরগুলো, কাজেই সেটা সঙ্গে থাক।
একদম
হ্যাঁ, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ এত সুন্দর ভাবে নিজেদের মতটুকু সবার সঙ্গে শেয়ার করে।
আমাদেরও ভীষণ ভালো লাগছে যে এই সুযোগটা পেলাম যে আমাদের মতটা আমরা শেয়ার করতে পারলাম।
আমাদেরও ভীষণ ভালো লেগেছে।
আমার সঙ্গে এতক্ষণ স্টুডিওতে ছিলেন দুজন মানুষ, তারা দুজনেই পেশাগতভাবে শিক্ষিকা আর নেশাগতভাবে লেখিকা। একজন হচ্ছেন কাকলি দেবনাথ, আর একদিকে ছিলেন পিয়া সরকার। আর আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রীতমা মুখোপাধ্যায়। সবাই খুব ভালো থাকবেন, আর প্লিজ আমার ভাষাটাকে ভালোবাসুন, সব কিছুর সঙ্গে আমার ভাষাটা থাক, এটাই প্রতিদিনের চাওয়া। আজকের মতো মহিলা মহল এই পর্যন্তই।